এটা রাখেন মুরব্বী, এটা আপনার জন্য।
আমার জন্য
হ্যাঁ, আপনার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তোমাকে বাঁচাবে।
কত করে কেক? জুস আছে? এই কেক দেন, জুস দেন। এটা আপনার জন্য।
আমার জন্য
হ্যাঁ, আপনার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত।
আপনি এখানে কতদিন বসেন?
মা আমি বসি মাঝে সাঝে বেড়াতেই হয়।
আপনার পরিবারে কেউ নাই?
পরিবারে মা ও আজ ষোলো সতেরো বছরও বেশি ছাড়িয়ে দিই।
আপনি যে এখানে বসেন, সাহায্য দেয় কেউ?
হুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দোয়াতে এই যে যেরকম খাবারটা হয়ে গেল এরকম তো আল্লাহ পাক দিয়ে আমার।
আপনি কি একাই থাকেন?
হুম, আমি একাই,
থাকেন কোথায়? রাস্তায়?
আমি এই ব্রিজেও থাকি, আমি রাস্তায়ও থাকি।
আপনি এরকমই থাকেন রাস্তাঘাটে?
হুম, হ্যাঁ, আমার রাস্তাঘাট
আচ্ছা, আমি দেখি সবসময় লোক ওই রোডে পুরি থাকে।
ও, মানে আপনি চিনেন এনারে?
না, চিনি নি।
তাহলে
আমরা ভাটায় কাজ করি না, আমরা এমনি আসার পথে আমরা ভাটায় যাই তো আর আসি, তো ওই লোক প্রায় ওই জায়গা বসে থাকে, এই জায়গা বসে থাকে,
এমনি পরিচিত, পরিচিত মানে এমনি।
উনি সবসময় রাস্তায় থাকে না?
আর রাস্তায় বসে থাকে, রাত্রির অন্ধকার পর বসে থাকে,
ও, রাত্রে এইভাবে শুয়ে থাকে।
তোমার শুয়ে থাকে।
ওনার পরিবার মনে হয় ওনার খোঁজ টোজ নেয় না?
খোঁজ নেয়
নাকি মাথায় সমস্যা?
না, মাথা সমস্যা হলে এত কথা বলতে একটু
ও, তাহলে এইভাবে ওনার পরিবার ওনারে ছেড়ে দিচ্ছে, এইভাবে খোঁজ টোজ নেয় না?
খোঁজ খোঁজ নেয়।
আল্লাহ।
আপনি ওই আপনি ওই খাবার দিয়েছেন না?
হ্যাঁ, খাইছেন কিছু সারাদিনে?
হুম, খাইছি। আর এই যে হয়ে গেল, এটা খাবা নেই পরে মা।
আচ্ছা, আমার জন্য দোয়া করেন চাচা।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তোমাকে বাঁচাবে। আল্লাহকে স্মরণ করবা মা, কে স্মরণ করলে সব পাবা। আল্লাহ পাক যদি না দেয় রহমত নাজিল হয়নি।
না না,
ভয় করলো দুনিয়ায়, কারে ভয় করবা? আল্লাহকে ভয় করতে।
আচ্ছা চাচা, তো আপনি ভালো থাকেন আর খায় খেয়ে এটা।
হুম।
আচ্ছা ঠিক আছে।